উনিশ থেকে তেইশে আগস্ট অতি ভারী বৃষ্টিপাতের ফলে বিধ্বংসী বন্যায় রাজ্যের জনজীবনে এক নজিরবিহীন বিপর্যয় নেমে এসেছে। এই বন্যায় তেত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত বেশ কয়েকজন, ক্ষতিগ্রস্ত বহু পরিবার। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় দাবি জানায় সিপিআইএমএল। এদিন আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার বলেন, কৃষি, ফসল, মৎস্য সম্পদ, গবাদি পশু এবং ঘরবাড়ির বিপুল ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত সরকারি তথ্য বলছে নজিরবিহীনভাবে বন্যায় আঠারো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। মৃতদের পরিবারে এখনো ক্ষতিপূরণের টাকা পায়নি। ই শ্রম কার্ড ভুক্ত শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা দেওয়া হয়নি। কৃষি জমি চাষের উপযোগী করতে কৃষকেরা কোনো সহায়তা পায়নি। সহায়তা না পেয়ে কৃষকেরা এখন নিজেরাই উদ্যোগী হতে শুরু করেছেন, কিন্তু তা সবার পক্ষে সম্ভব নয়। শ্রমিকদের কাজ নেই, বাজারে জিনিসপত্রের অগ্নিমূল্য। তাই তিনি দাবি জানান, অবিলম্বে রাজ্যকে জাতীয় বিপর্যয় এলাকা হিসেবে ঘোষণা করা হোক। রাজস্ব দপ্তরের উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করে প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হোক। মৃতদের পরিবারের পঞ্চাশ লক্ষ টাকা ও একটি করে সরকারি চাকুরি প্রদান করা হোক। আহতদের কুড়ি লক্ষ টাকা করে ক্ষতিপূরণ প্রদান করা হোক।
যারা কৃষক, যাদের জমি নষ্ট হয়ে গেছে সম্পূর্ণভাবে, কৃষকদের এই জমি সে নতুনভাবে জল নেমে গেছে, এখন এখন চিত্রটা পরিষ্কার। তো কাজে এখন তাকে যে জমি আবাদ করার জন্য যে পয়সাটা দরকার সেই টাকা এখনো ঢোকানো হয়নি। তো আমরা আজকে ষাটটি দাবির কথা বলছি, যেটা আমরা সরকারের গোচরে নিতে চাইছি।